বিবি আসিয়ার পিতার নাম ছিল মোজাহাম। বিবি আছিয়া যেমন ছিলেন সুন্দরী, তেমনি ছিলেন বুদ্ধিমতী। ফেরাউনের বাল্য নাম ছিল কাবুস। তার পিতামাতা পুত্রের চরিত্র সংশোধন করার জন্য দেশের সেরা সুন্দরী আসিয়ার সঙ্গে ফেরাউনের বিবাহ দিয়েছিল। কিন্তু কথায় বলে না, কয়লা ধুইলে ময়লা যায় না। দিন যত যেতে লাগলো কাবুস ততই ভীষণ পাপিচারী হয়ে উঠল। বিবি আসিয়া অনেক চেষ্টা করেও তার ঘরমুখী করতে পারলেন না। অবশেষে কাবুস পিতামাতার কঠোর শাসনের বেড়াজাল ভেঙে একদিন ঘর ছেড়ে তার এক বন্ধুর বাড়িতে গিয়ে উপস্থিত হলো। তার নাম ছিল হামাম। হামামও ফেরাউনের মতোই পাপিষ্ঠ ছিল। একদিন তারা দুজনেই মিশরের দিকে চলে গেল। সেখানে গিয়ে তারা এমন দুর্দশায় পড়ল যে অনেক কষ্ট করেও সামান্য আহার সংগ্রহ করতে পারল না। অবশেষে এক কৃষকের খরমুজের বাগানে গিয়ে খাদ্য প্রার্থনা করল। সে কয়েকটি খরমুজ তুলে এনে তাদেরকে খেতে দিল। খরমুজ খেয়ে তারা কৃষকের কাছে নিজের দুর্দশার কথা বর্ণনা করে কোনো এক কাজ দেওয়ার জন্য অনুরোধ করল। কৃষক বলল, তোমরা যদি খরমুজ বাজারে নিয়ে বিক্রি করতে পারো তাহলে আমি প্রতিদিন তোমাদের মজুরি দিব। এরপর থেকে তারা খরমুজ মাথায় করে নিয়ে বাজারে বিক্রি করত। একদিন কাবুস মিশরের বাদশাহর কাছে গিয়ে একটি চাকরি প্রার্থনা করল। বাদশাহ তাকে মিশরের প্রধান গোরস্থানের তত্ত্বাবধান হিসেবে নিয়োগ করলেন। কাবুস একদিন অনেক উপদষ্ট হয়ে মিশরের প্রধানমন্ত্রীর কাছে গিয়ে একটি ভালো চাকরি চাইল। প্রধানমন্ত্রী খুশি হয়ে তাকে প্রধান নগরের রক্ষণাবেক্ষণের নিয়োগ দিলেন, আর তার স্থানে নিয়োজিত হলো হামাম। কিছুদিন পর প্রধানমন্ত্রী মৃত্যু হলো। মিশরের বাদশাহ কাবুসকে প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করার জন্য অনুরোধ করলে কাবুস তো অবাক হয়ে গেল, তবে মনের আনন্দে এই সুযোগ গ্রহণ করল। হামামকে প্রধান নগর রক্ষকের পক্ষে নিয়োগ করল। এমনই করে দিন চলে যাচ্ছিল। এক সময় মিশরের বাদশাহ মৃত্যু হলো। কাবুস সঙ্গে সঙ্গে সুযোগ গ্রহণ করে হামামের সহযোগিতায় দ্বিতীয় রামসিন নাম ধারণ করে সিংহাসনের অধিকার করে বসল। হামাম হল প্রধানমন্ত্রী। যে কাবুস একদিন এক মুঠো খাবারের জন্য মিশরের রাস্তায় উদ্যানের মতো ছুটাছুটি করছিল, খরমুজের ঝাঁকা মাথায় নিয়ে বাজারে যেত, সেই কাবুস এক সাম্রাজ্যের ফেরাউন পদে প্রতিষ্ঠিত হল।
এবারে কাবুসের অহংকার দেখে কে? তাই একদিন ফেরাউন হামামকে বলল, আমি আরও বড় হতে চাই। হামাম বলল, বাদশাহ হবার পরে আর বড় কি আছে? ফেরাউন উত্তর দিল, আমি এখন নিজেকে খোদা বলে ঘোষণা দিতে চাই। হামাম বলল, বিশ্ব জগতের মালিক খোদা তো একজনই আছে, যিনি তোমাকে আমাকে এই বিশ্বভুবনের সব কিছু সৃষ্টি করেছেন। মানুষের হায়াত, মউত, ধন দৌলত সব কিছুই যার হাতে, তিনিই তো খোদা। তুমি আবার খোদা হবে কি করে? ফেরাউন বলল, সারা পৃথিবীর খোদা না হতে পারলেও এই মিশরের খোদা আমি হবই। হামাম বলল, দেশের অধিকাংশ লোক আর শিক্ষিত, তাদের ভালো মন্দ বুঝবার শক্তি আছে। ধর্মপরায়ণ লোকেরা সর্বশক্তিমান খোদাকে বাদ দিয়ে কখনোই তোমাকে খোদা বলে মানবে না। তারা জানে তুমি তাদের মতো একজন মানুষ। অশিক্ষিত মূর্খ লোকেকে যে তুমি বুঝাবে তারা তাই বুঝবে এবং সেভাবেই চলবে, কিন্তু তাদের সংখ্যা অল্প। ফেরাউন চিন্তিত হয়ে বলল, তাহলে উপায় খুঁজে বের করো। হামাম বলল, দেশে যাতে ভবিষ্যতে কোনো লোক শিক্ষিত হতে না পারে সেই চেষ্টা করতে হবে। দেশের স্কুল মাদ্রাসা সব বন্ধ করে দিতে হবে। সব প্রকার ধর্ম আলোচনা, ওয়াজ নসিহত সব বন্ধ করে দিতে হবে। হামানের যুক্তি মতোই ফেরাউন পরদিন কঠোর আইন ঘোষণা করে দিল, আজ থেকে মিশরের যাবতীয় স্কুল, কলেজ, মাদ্রাসা সব বন্ধ করে দেওয়া হলো। এখন থেকে এদেশে যদি কেউ বিদ্যা অর্জন করে বা বিদ্যা দান করে বা ওয়াজ নসিহত করে তাহলে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। এভাবে আইন অমান্য করার অপরাধে বহু লোকের প্রাণ দিতে হলো। জ্ঞানের কথা, ন্যায় অন্যায়ের কথা, ধর্মের কথা আলোচনা করার সাহস কারো নেই। সারা দেশে অজ্ঞানতা অন্ধকারে নিয়োজিত হয়ে গেল। এমন সময় ফেরাউন আইন জারি করে দেশের সব জায়গায় ঘোষণা করে দিল, মিশরের দেশবাসী প্রজাগণ, মহামান্য বাদশাহ ফেরাউন তোমাদের সর্বশক্তিমান খোদা। তোমরা তার মূর্তি তৈরি করে তাকে পূজা করতে হবে। যারা এই কাজ করবে না তাদেরকে কঠোর শাস্তি ভোগ করতে হবে, তাদের প্রাণ যাবে। প্রজারা ফেরাউনের মূর্তি তৈরি করে ঘরে ঘরে পূজা করতে লাগলো। বানি ইসরায়েলগণ তার প্রতিবাদ করে বলল, মানুষ কখনোই খোদা হতে পারে না, মানুষ তো আল্লাহর সৃষ্টি জীব, মানুষের মৃত্যু হবে, আল্লাহর মৃত্যু নেই, তার কোনো শরিক নেই। প্রতিটি মানুষের উচিত একমাত্র আল্লাহ পাকের এবাদত করা। তা না করে মানুষের এবাদত করব কেন? আমরা কখনোই তা করব না। ইহা শুনে ফেরাউন গর্জে উঠল। ফেরাউন বলল, আমারই রাজ্যে থেকে আমারও সিদ্ধান্তকে অমান্য করব? আমি তাদেরকে ধ্বংস করে দিব। অনেককে ফেরাউনের অত্যাচারে দেশ ত্যাগ করে চলে গেল। বহু লোককে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করল। একদিন হঠাৎ নীল নদের পানি শুকিয়ে গেল। পানির অভাবে সারা দেশ হাহাকার পড়ে গেল। দেশের মাতাব্বরগণ ফেরাউনকে এসে বলল, আপনি যদি নীল নদের পানি প্রবাহিত না করে দেন তাহলে আমরা কেহই আপনাকে খোদা বলে মানব না। ফেরাউন মহা চিন্তায় পড়ল। প্রজাদের বলল, তোমরা ঘরে ফিরে যাও, খুব শীঘ্রই নীল নদের পানি প্রবাহিত হবে। এই বলে ফেরাউন দুঃখিত মনে একটা আঁশকে আরোহণ করে নীল নদের তীরে পাহাড়ে একটি গুহায় প্রবেশ করে সিজদায় পড়ে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করতে লাগলো, হে প্রভু, দয়ার সাগর আল্লাহ, আমি তো তোমার সৃষ্টি জীব, তোমার কাছে আমার করুণ আবেদন, তুমি আমাকে বেইজ্জতি করো না। তুমি তো মহাপাপী ইবলিশের প্রার্থনা কবুল করে তাকে অসীম ক্ষমতা দিয়েছ, আমাকেও সেই অসীম ক্ষমতা দান করো। আমি শুধু ইহকালের সুখ ভোগ করতে চাই, আমি আখেরাতের বেহেশতের সুখ চাই না। তুমি দয়া করে নীল নদের পানি আমার বাধ্য করে দাও। দোহাই তোমার প্রভু, তুমি আমার প্রার্থনা কবুল করো। ফেরাউন রোদন করতে লাগলো, চোখের পানিতে তার বক্ষ ভিজে গেল। মুনাজাত শেষ করে দেখতে পেল কে যেন গুহার মুখে দাঁড়িয়ে আছে। সে চমকে উঠল, হায়, তাহলে কি তার কোনো প্রজা তার মুনাজাতের দৃশ্য দেখে ফেলেছে? ক্রোধে অধিক হয়ে জিজ্ঞেস করল, কে তুমি, কেন এসেছো এখানে? সে বলল, আমি আপনার কাছে একটি বিচার নিয়ে এসেছি। ফেরাউন গর্জে উঠে বলল, বিচারের জন্য এখানে কেন? আগামীকাল দরবারে এসো। সে বলল, তা হবে না, এখানে আমার অভিযোগ শুনতে হবে। ফেরাউন গুহায় দ্বারে এসে উকি দিয়ে দেখে নীল নদের পানি পরিপূর্ণ হয়ে ভরে গেছে। খুশিতে নেচে উঠল, তাহলে আল্লাহ পাক আমার প্রার্থনা কবুল করেছে। ফেরাউন ওই লোকটাকে জিজ্ঞাসা করল, কি তোমার আবেদন?
সে বলল, কোনো লোকের মুনিব যদি তার যাবতীয় সুখ শান্তির ব্যবস্থা করে দেয়, তা সত্ত্বেও যদি সেই লোক তার মুনিবের অবাধ্য হয়ে সে নিজেই মুনিব সাজতে চায়, তাহলে তার কিরূপ শাস্তি হওয়া প্রয়োজন? ফেরাউন বলল, তাহলে সে অবাধ্য দাসকে পানিতে ডুবিয়ে মারা উচিত। সে বলল, তাহলে আপনি এই আদেশটি কাগজে লিখে আপনার নাম সই করে দিন। ফেরাউন এই আদেশ লিখে নিজের নাম সই করে তার হাতে দিল। চিন্তাও করল না যে সে কি করছে। মানবরূপী জিবরাইল আলাইহিস সালাম কাগজখানা নিয়ে চলে গেলেন। এরপর থেকে ফেরাউনের আদেশে নীল নদে জোয়ার ভাটা হতো। তার আদেশে কঠিন রোগী আরোগ্য লাভ করত। তার বাড়িতে একটা গাছ ছিল, যে গাছের ফুল ফল পাতা দিয়ে সব কঠিন রোগী আরোগ্য পেতেন। আল্লাহ পাক তাকে 400 বছর হায়াত দান করেছিল। এর মধ্যে তার কোনো রোগ শোক হয় নাই, তার কোনো মাল নষ্ট হয় নাই। প্রিয় বন্ধুরা, ফেরাউন এবং আসিয়ার কাহিনীটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।